বাবু, এদিকে চেয়ে দেখুন।
হ্যাঁ, বলে কি, আমার মশলার বস্তাটা নাচছে।
চাকর দুজনের দৃশ্য দেখেই তখন ভয়ে দে চম্পট। তখন এক অদ্ভুত কাণ্ড, বস্তাগুলো সব একটির পর একটি ঠকঠক করে ঠিকরে রাস্তায় বেরিয়ে পড়ল।
বাংলা সাহিত্যের কালজয়ী কথাসাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় ভৌতিক সাহিত্যে ভয় ও মায়ার কারিগর। তার এমনই এক সৃষ্টি ভৌতিক গল্প মশলা ভূত, যা শ্রুতিনাটকে রূপান্তর করেছে গপ্পো আর যুক্তি তক্কো। তাহলে শুরু করা যাক।
বড়বাজারের মশলা পোস্তায় দুপুরের বাজার সবে আরম্ভ হয়েছে। হাজারি বিশ্বাস প্রকাণ্ড ভুঁড়িটি নিয়ে দিব্যি আরামে তার মশলার দোকানে বসে আছে। বাজার একটু মন্দা, অনেক দোকানেই বেচাকেনা একেবারেই নেই বললেই চলে। তবে বিদেশি খদ্দেরের ভিড় একটু বেশি। হাজারির দোকানে লোকজন অপেক্ষাকৃত কম। ডান হাতে তালপাতার পাখার বাতাস টানতে টানতে হাজারি ঘুমের ঘোরে মাঝে মাঝে সামনের দিকে ঝুঁকে পড়ছিল। এমন সময় হঠাৎ কার পরিচিত গলার স্বর শুনে সে চমকে উঠল।
বলি, ও বিশ্বাস, বিশ্বাস মশাই,
বার দুই হাঁক ছেড়ে যতীন ভদ্র তার ডান হাতের লাঠিটি একটি কোণে রেখে দিয়ে সম্মুখের খালি টুলটার উপর ধপাস করে বসল। যতীন হাজারি বিশ্বাসের সমবয়স্ক, অনেক দিনের বন্ধু। ভাগ্যলক্ষ্মী এতকাল তার উপর অপ্রসন্ন ছিল। হালে সে হাজারির পরামর্শে মশলার বাজারে দালালি আরম্ভ করেছে। দু পয়সা পাচ্ছেও সে। যতীনের মোটা গলার কড়া আওয়াজ পেয়ে হাজারি খুব আগ্রহান্বিত হয়ে উঠে বসল। হাজারি বিলক্ষণ জানত যে যতীন যখনই আসে কোনো একটা দাঁও বিষয়ে পাকাপাকি খবর না নিয়ে আসে না, তাই সে যতীনকে খুব খাতির করে।
দেখো, শুধু দোকানদার হয়ে খদ্দরের আশায় রাস্তার দিকে হাঁ করে বসে থাকলে তাতে আর টাকা আসে না, ঘুমই আসে। পাঁচটা খবরাখবর রাখতে হয়, বুঝলে?
আরে এসো এসো যতীন, কেমন আছো? অনেক দিন দেখিনি, কিছু খবর আছে নাকি?
সেই খবর দিতেই তো আসা। অনেক হদিশ জানতে হয়, মাথা ঠুকলেই টাকা করা যায় না, অনেক কাঠখড় পুড়িয়ে তবে টাকা, বুঝলে? এখন কি দেবে বলো? জানোই তো যতীন ভদ্র বকে একটু বেশি, কিন্তু খবর যা জানে তা একদম পাকা। যাক, এখন আসল কথা তোমায় যা বলি মন দিয়ে শোনো।
আরে আমার মন দেয়াই আছে, তুমি ব্যাপারটা খুলে বলো তো।
ব্যাপারটা এই, গ্রেহাম ট্রেডিং কোম্পানির একটা মস্ত মালজাহাজ S S Rangoon Dutch East ইন্ডিজের কোনো এক বন্দর থেকে প্রচুর মাল নিয়ে কলকাতায় আসছিল। যত রকম মাল বোঝাই ছিল তার মধ্যে মশলার বস্তাই সবচেয়ে বেশি।
এই কিরকম মশলা?
লঙ্কা, হলুদ, জিরে, তেজপাতা প্রভৃতি কত রকমের মশলা। প্রতিটি বস্তা ওজনে আড়াই মনের কম নয়। এরকম শত শত বস্তার গাদায় জাহাজখানা আগাগোড়া ঠাসা। সেই মাল জাহাজখানি গঙ্গার ভেতর ঢুকতেই ঘন কুয়াশার মধ্যে শেষ রাত্রির ভাটার মুখে গঙ্গার চোরাবালির চড়ায় ধাক্কায় ডুবে যায়।
কখন ঘটল ঘটনাটি?
জাহাজ যখন সবে ডায়মন্ড হারবার পেরিয়ে গঙ্গায় এসেছে তখন এই ব্যাপার। সারেং শত চেষ্টা করেও কিছুতেই সামাল দিতে পারলে না। জাহাজ ডুবির সঙ্গে কতক লোকও জলে ডুবে মারা যায়। জাহাজের কতক মাল নষ্ট হয়ে যায় আর বাদ বাকি মাল সব গঙ্গার জলে ভাসতে থাকে। মশলার বস্তাগুলি প্রায় ডোবেনি, বিশেষ ক্ষতিও হয়নি। দূর থেকে ওই মশলা বস্তার গাদাগুলোকে ভেসে যেতে দেখে পোর্ট কমিশনারের লোকেরা সেসব তুলে পাড়ে টেনে নেয়। কাল সকাল সাড়ে আটটার সময় নিলাম ডেকে বস্তাবন্দি মশলাগুলো বিক্রি করা হবে।
ধরিবাজ হাজারি বিশ্বাস যতীনের কথাবার্তা শুনে চট করে সব বুঝে নিলে। কত লোককে চড়িয়ে কত পাকা ধানে মই দিয়ে সে আজ এত টাকার মালিক। কথাবার্তা তখনই সব ঠিক হয়ে গেল। যাবার সময় যতীন আবার হাজারিকে বেশ করে মনে করিয়ে দিয়ে বললে,
দেখো ভাইয়া, টাকা যদি পিটতে চাও তবে এ সুযোগ কিছুতেই ছাড়া নয়। জলের দামে মাল বিকিয়ে যাচ্ছে। কাল সকাল সাড়ে আটটায় নিলেম, আমি সাতটার সময় তোমার সঙ্গে দেখা করব।
পরদিন হাজারি যতীনকে নিয়ে যথাসময়ে খিদিরপুরের দিকে রওনা হয়ে গেল। নিলামের জায়গায় পৌঁছতে আর বেশি দেরি নেই। দূর থেকে কলরব শোনা যাচ্ছে। যতীন আগে আগে চলেছে, হাজারি পেছনে পেছনে ছুটছে।
একটু তাড়াতাড়ি পা চালাও, শেষে না আবার এত বড় সস্তার কিস্তিটা ফসকে যায়।
আরে তুমি এক কাজ করো, আগে গিয়ে বস্তাগুলো গুনতি করো।
যতীনকে পাঠিয়ে দিয়েই নিজে শটান এক দৌড়ে সাহেবের কাছে গিয়ে মস্ত বড় এক সেলাম করলে। সাহেবের সঙ্গে দু মিনিট ফিসফিস করে কি কথাবার্তা বলে হাজারি ঊর্ধ্বশ্বাসে ছুটে এসে নিলামের ডাক বন্ধ করে দিলে। যতীন অবাক হয়ে বললে,
কি খবর ভায়া, সুবিধা করতে পেরেছ তো?
আরে পরে বলবো, কাজ হাসিল। এখন কত বস্তা গুনলে বলো দেখি?
একশো বস্তা গোনা হয়ে গেছে।
বাস্তবিক উঁচু উঁচু গাদা করা মশলার বস্তাগুলোর দিকে চেয়ে হাজারির চোখ জুড়িয়ে গেল। সে যেদিকেই তাকায় দেখে যে অগুন্তি বস্তা সারবন্দি থামের মতো রাস্তা জুড়ে দাঁড়িয়ে আছে।
ওহো, এমন দাও জীবনে কারো ভাগ্যে একবার বই দুইবার আসে না। এখন মশলা পোস্তায় কোনো রকমে গুদামে চালান দিতে পারলেই হাঁফ ছেড়ে বাঁচি।
যতীন, আর দেরি নয়। ওহে ভায়া, শুভ কাজে আর বিলম্ব কেন? এখন লরি ডেকে তাড়াতাড়ি মাল বোঝাই করে পোস্তায় চালান দিয়ে দাও, আমি ততক্ষণ এগিয়ে যাই।
একবারে সমস্ত মাল লরিতে ধরল না। দ্বিতীয় খেপ বস্তা চাপিয়ে যতীন যখন পোস্তায় ফিরে গেল তখনও বিকেল আছে। সে এসে দেখে সবই অব্যবস্থা।
এ দেখি কোনোই ব্যবস্থা নাই। রাশিকৃত বস্তার গাদা দোকানের সামনে ফুটপাতে গড়াগড়ি খাচ্ছে। মাত্র তিনটে লোক এতগুলো মাল তোলবার জন্য লাগানো হয়েছে।
চতুর্দিকে লোকের মহাভিড়, হৈ হৈ ব্যাপার। এদিকে পুলিশ তাড়া দিচ্ছে।
এই এই জলদি মাল হটাও।
আরে কিরে মদ্যপোলা, হাত লাগা তাড়াতাড়ি। খাওয়ার সময় খালি খাই খাই, আর কামের সময় নাই।
হাজারি কেবল চেঁচাচ্ছে, সেজন্য কিছুই গোছগাছ করে উঠতে পারছে না। কাণ্ড কারখানা দেখে যতীন নিজেই কোমর বেঁধে লেগে গেল।
এইভাবে করলে এক হবে না, চলো আমিও হাত লাগাই।
প্রাণান্ত পরিশ্রমের পর সন্ধ্যার পূর্বেই সব মাল তোলা হয়ে গেল। বস্তাগুলো পাশাপাশি সাজিয়ে দেখা গেল ঘরে আর কুলোয় না। তখন বস্তার উপর বস্তা চাপিয়ে দিয়ে কড়ি কাঠ পর্যন্ত মাল ঠাসা হলো। গম্বুজের মতো এক একটা ফুলো ফুলো বস্তা, আর বস্তাগুলো উঁচুও কি কম।
যাক, কাজ তাহলে শেষ। শোন, তোরা আজ গুদামের বাইরেই শুয়ে থাক, আমি তালা লাগিয়ে দিলাম।
সে রাত্রে গুদামে তালা লাগিয়ে দিয়ে প্রতিদিনের মতো হাজারির চাকর বাইরে শুয়ে রইল। মাথার ঘাম পায়ে ফেলে যতীন আর হাজারি যখন বাড়ি ফিরল তখন রাত দশটা। শেষ রাত্রে মশলার দোকানে কি একটা শব্দ শুনতে পেয়ে আশেপাশের দোকানদারের ঘুম ভেঙে গেল।
চোর, চোর!
এই হরে, আর ঘুমাইস না, দেখ চোর এলো নাকি।
তারা চোরের আশঙ্কা করে চাকরটাকে ডেকে তুললে। চাকরটা শশব্যস্ত হয়ে আলো জ্বেলে বেশ পরখ করে এদিক ওদিক দেখতে লাগল।
চোর ঘরে ঢুকলো কি করে? গুদামের দরজার তালা বন্ধ, স্পষ্টই দেখা যাচ্ছে।
খানিক বাদে আবার দুমদুম শব্দ। সকলে কান খাড়া করে রইল।
এবারকার শব্দটা তো হাজারির মশলার গুদামের ভেতর থেকেই আসছে।
অথচ গুদামের দরজা জানালা বন্ধ, বাইরে থেকে মোটা তালা দেওয়া।
কি আশ্চর্য, চোর ভেতরে যাবেই বা কি করে? আর চোর টোর যদি না এলো তবে শব্দই বা করে কে?
মাঝে মাঝে মনে হতে লাগলো ঘরের ভেতর থেকে বেরিয়ে আসবার জন্য কারা যেন ভেতর দরজায় ধাক্কা মারছে। শেষ রাতের বাকি সময়টা এভাবেই শব্দ শুনে কেটে গেল। আরও আশ্চর্য, ভোর হবার সঙ্গে সঙ্গে গুদাম ঘর থেকে শব্দ আস্তে আস্তে মিলিয়ে গেল। সে রাত্রি এ পর্যন্ত।
পরদিন সকালে মশলাপট্টির দোকানদারদের মুখে মুখে রাষ্ট্র হয়ে গেল যে হাজারির দোকানে ভীষণ কাণ্ড, ভীষণ চুরি। আসলে সত্যি যা নয় তার দশগুণ বাড়িয়ে দিয়ে মিথ্যে রটতে লাগল। ক্রমে কথাটা হাজারির কানে উঠল। হাজারি বিশ্বাস খবর পাওয়া মাত্র দৌড়ে এসে তালা খুলে গুদামে ঢুকে দেখে যে বস্তাগুলো ঠিকই আছে, একটি মালও বেহাত হয়নি।
কি ব্যাপার? কিছুই তো নয়। আসলে মশলা বস্তাগুলো দেখে যাদের চোখ টাটিয়েছিল, এ নিশ্চয়ই সেই বদমাইশের মিথ্যে কারসাজি। তারাই মজা দেখবার জন্য চুরির গুজব রটিয়েছে। এই হরে, বলতো কি হয়েছিল?
ভীষণ শব্দ শোনা যাচ্ছিল, মনে হচ্ছিল কেউ যেন ভিতর থেকে দরজা ধাক্কাচ্ছিল।
আরে কেমন শব্দ?
চোরও হতে পারে।
আরে চোর যদি আসে তাহলে কিছু নিল না কেন? উপরন্তু শব্দ করে জানান দিয়ে চলে গেল, এ কি ব্যাপার? তবে কি আমাকে ভয় দেখাবার জন্যই রাত্রিবেলা দুর্বৃত্তরা এসব আয়োজন করেছে? শোন শোন হরে, এখন আর কাউকে কিছু বলবার দরকার নেই।
সাত পাঁচ ভেবে হাজারি সেদিনকার মতো কথাটা চেপে গেল।
আজ রাতে বাড়ি না গিয়ে আমি দোকান পাহারা দেব।
করলেও তাই। রাত্রে ঘুমোবার আগে হাজারি আজ বেশ করে চাকরটাকে নিয়ে গুদামের উপর থেকে আরম্ভ করে নিচু পর্যন্ত আঁতিপাতি প্রত্যেকটি বস্তার গাদা দেখতে লাগল। তারপর ভেতর থেকে জানালাটা খুলে রেখে ঘরে তালা লাগিয়ে দিলে। তবে আজ আর একটা নয়, হপসের চার লিভারের দুটো মস্ত ভারী তালা। হাজারি চাকরটাকে নিয়ে ঘরের সামনে শুয়ে নানা কথাবার্তার পর যখন ঘুমিয়ে পড়ল তখন রাত দুপুর। শেষ রাত্রের দিকে কি একটা শব্দ হতেই হাজারির ঘুম ভেঙে গেল। হরে চাকরটা আগেই একটা শব্দ শুনতে পেয়েছিল। গত রাত্রের ব্যাপারও তার বেশ মনে আছে, তাই সে নিজে আর কোনো কথা না বলে চুপ করেই পড়েছিল। কিন্তু খানিক বাদেই
ও, আবার কিসের শব্দ? ধপাস ধপাস, ধুমধাম। হুজুর, ঘরের ভেতর বস্তায় বস্তায় কি যেন ভীষণ ধস্তাধস্তি, যেন দৈত্য দানবে লড়াই বেঁধেছে।
আরে আরে তুই দেখ তো তালাটা ঠিক আছে কি না।
হুজুর, তালা দুটো ঠিকই আছে।
হাজারি জানালার ফাঁকে চোখ তাকিয়ে দেখতে পেলে দুটো প্রকাণ্ড বস্তা ঘরের ভেতর থেকে দরজায় ঢু মারছে। ভয়ে হাজারির চোখ দুটো ডাগর হয়ে উঠল।
আরে বস্তা জীবন্ত হয়ে উঠল নাকি? নাকি নাকি আমি চোখে ভুল দেখছি? নাকি অনিদ্রায় আর দুর্ভাবনায় আমার মাথার ঠিক নেই? রাম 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 রাম।
হাজারি ভয়ে ভয়ে খানিকটা চোখ বুজে রইল। হাজারি চোখ যখন খুললে তখন ভোরের আলো জানালার গড়াত দিয়ে ঘর স্পষ্ট দেখা দিয়েছে। সঙ্গে সঙ্গে শব্দ টব্দ সব থেমে গিয়েছে। হরে অমনি বলে উঠল,
বাবু, সেদিনও দেখেছি ভোর হতেই শব্দ থেমে যায়।
আরে হরে, তালা খোল তাড়াতাড়ি।
জি বাবু।
কোথাও কিছু নেই, মালপত্র ঠিকই আছে।
তবে কালকের থেকে আজ তফাত এই যে বস্তাগুলো যেটি যে জায়গায় দাঁড় করানো ছিল সেটি ঠিক সেখানে নেই। প্রত্যেক বস্তাটি যেন সরে সরে তফাত হয়ে গেছে। একটা বস্তা আরেকটার ঘাড়ে কাত হয়ে পড়েছে। বিশেষ করে পেছন দিকের কতকগুলো বস্তা হান্ডুল বান্ডুল অবস্থায় পড়ে রয়েছে। হাজারি মহাভাবনায় পড়ে গেল।
চোরই যদি হয় তবে শব্দের সৃষ্টি কেন? আর চোর ঢোকেই বা কোথা থেকে? আর বেরিয়েই বা যায় কেমন করে? অসম্ভব। তবে কি জাহাজ ডুবির লোকগুলো ডুবে মরে ভূত হয়ে মশলার বস্তায় যে যার মতো করে ঢুকে বসে আছে?
লাটের মাল কেনা অবধি দুরাত্রি তো এভাবে কাটল। আজ তৃতীয় রাত্রি। হাজারির রোগ অসম্ভব বেড়ে গেছে। সে মরিয়া হয়ে দুজন লোক নিয়ে সারা রাত্রি গুদামের বাইরে জেগে বসে রইল। হাতের কাছে যাকেই সে পাবে কিছুতেই আজ আর তাকে আস্ত রাখবে না। তার এই অভীষ্ট সিদ্ধি করার জন্য দিন মানেই সে খুব ঘুমিয়ে নিয়েছে, পাছে রাত্রে ঘুমিয়ে পড়ে। পাশের ঘরের ঘড়িতে চারটে বেজে গেল। হাজারির চোখের পাতা নড়ে না, সে ঠাই জেগে আছে, কোথাও কিছু নেই। কিন্তু হঠাৎ একই কাণ্ড! শত শত লোক একত্র খুব দম নিয়ে নিঃশ্বাস টেনে ছেড়ে দিলে যেমন একটা ঝড়ের মতো সাঁই সাঁই করে শব্দ হয়, অবিকল তেমনি একটা শব্দ শোনা গেল। হাজারি আলো জ্বালিয়ে দিয়েই এক লাফে দাঁড়িয়ে উঠল। দরজার গোড়ায় যে দুটো লোক শুয়েছিল, হাজারি চট করে তাদের জাগিয়ে দিয়ে বললে,
এই, তোরা শিগগিরই ঘরের পেছনটায় দৌড়ে গিয়ে দেখ দেখি চোরেরা সেখানে কোনো শীত কেটেছে নাকি।
হাজারি গুদামের তালা খুলে ফেল। কিসের শীত আর কোথায় বা চোর? বস্তাগুলো যেসব হাই ছেড়ে সারবন্দি দাঁড়াতে লাগলো। হরে চাকরটা ভয়ের সুরে বললে,
বাবু, এদিকে চেয়ে দেখুন।
হ্যাঁ, বলে কি, আমার মশলার বস্তাটা নাচছে।
চাকর দুজন এ দৃশ্য দেখেই তখন ভয়ে দে চম্পট। তখন এক অদ্ভুত কাণ্ড। বস্তাগুলো সব একটির পর একটি ঠকঠক করে ঠিকরে রাস্তায় বেরিয়ে পড়ল। সৈন্ধব লবণের প্রকাণ্ড জাদ্রেল গোছের বস্তাটা তো সর্বাগ্রে বেরিয়ে পড়েই শটান গঙ্গার দিকে দে ছুট। অন্য বস্তাগুলো সব সারি দিয়ে ফুটপাতে দাঁড়িয়ে ধিনিক ধিনিক করে খানিকটা নিচে নিয়ে তারপর সামনে লাফিয়ে মার্চ করে স্ট্রান্ড রোডের ট্রাম্পের রাস্তা ছাড়িয়ে চলতে লাগল। নিলামে কেনা বস্তাগুলো দলের অগ্রণী হয়ে চলেছে, পেছনে পেছনে চলেছে সারবন্দি গুদামের অন্যান্য বস্তা। এইভাবে হাজারির মশলার গুদাম উজাড় হয়ে গেল। শেষ রাত্রি, আকাশে ভাসা ভাসা মেঘ, গঙ্গার জলে মেটে জ্যোৎস্না। হাজারি বিশ্বাস একা দাঁড়িয়ে
এ কি সত্যি নাকি স্বপ্ন?
নির্বাক হতবুদ্ধি হয়ে দাঁড়িয়ে সে ফ্যালফ্যাল করে চেয়ে দেখছে। লোক ডেকে চেঁচিয়ে উঠবে সে শক্তিও তার লুপ্ত। সারবন্দি মশলার বস্তাগুলো গঙ্গার ধারে পৌঁছল এবং গঙ্গার উঁচু বাঁধানো পোস্তর উপর থেকে ধপাস ধপাস করে নিচে গঙ্গার জলে দিল ডুব। এইভাবে পরপর সমস্ত বস্তা একে একে গঙ্গার জলে ঝাঁপিয়ে পড়তে লাগল। এবারেও আগে ডুবল নিলামের বস্তাগুলো, তারপর গুদামের অন্যান্য বস্তা।
হায় রাম, হায় রাম, আমি তো পথের ফকির হয়ে গেলাম, আমার আর কিছুই রইল না, ভূত সব নিয়ে গেল। হায় রাম, হায় রাম।
এই ঘটনা শোনার পর হাজারির প্রতিবেশী দোকানদারেরা সকলেই বিজ্ঞের মতো মাথা নেড়ে এক বাক্যে বললে,
ভরা অমাবস্যায় জাহাজ ডুব, আর সেই লাটের মাল কিনলে কিপটে হাজারি বিশ্বাস।
ভাগ্যিস বুদ্ধি করে আমরা ঘেঁষিনি, এ মাল কিনলে আমাদেরও কি রক্ষা থাকতো?
কিন্তু বস্তাগুলো কিভাবে জ্যান্ত হলো তা কেউ বলতে পারল না।